ভাইয়ের বাড়ি থেকে চলে এসেছি, একটা খুব খারাপ খবর এসছে।
Our hearts beat to the city.
নমস্কার বন্ধুরা, Ghare Baireর একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। কালকে রাতে বৃষ্টি হয়েছে, তো কালকে রাতে আর কিছু প্রোটেকশন নেওয়া হয়নি, তার কারণ অনেক রাতেই বৃষ্টিটা হয়েছে, হুট করে বৃষ্টি হয়েছে, বুঝতে পারিনি। তো যাই হোক, আর কিছু করা যায়নি। আমার কর্তা গেছে পুজো দিতে, আর আমি এসেছি ছাদের গাছপালাগুলো দেখতে। এই টমেটোগুলো কেন খসে পড়ে গেল? ও, এটা ভালো আছে, এটা কখন খসে পড়ে গেছে, খারাপ হয়ে গেছে। তো এই যে এরকম টমেটোগুলো আবার পাক ধরেছে, আর এইটা খসে পড়েছে, এটা ভালোই আছে দেখছি, নিয়ে যাব নিচে। আর এগুলো দু একদিন পর তুলবো, মনে হয় পাখিতে কেটে দিয়েছে, খেয়াল করিনি। এটা দুটো কালার হয়েছে, এই একটা কালার আর এই একটা কালার। এটাও ভালো লাগছে দেখতে, এই কালারটা। এই যে লাউ গাছ হয়েছে, এই ড্রামের মধ্যে লাগানো হয়েছে লাউ গাছটা। এখনো বেয়ে যাওয়ার সময় আসেনি, তবে দেখছি ফুলও চলে আসছে। আর একটা বেগুন হয়েছে, এটা এই যে এরকম হয়েছে বেগুনটা। এবার ক্যাপসিকামগুলো তুলে নেব, কয়েকদিনের মধ্যে ক্যাপসিকামগুলো তুলে নেব। এই কালারটা বেশ ভালো লাগছে। এই সাদা গোলাপটারও সাইজ ভালো হয়েছে। দু চারটে শিমও হয়েছে, তিনটে দেখা যাচ্ছে এখন। কালকে বৃষ্টিতে এই গাছগুলো কেমন হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। মাঝরাতে হুট করে, মানে মাঝরাতে না, ওই 11টা 11টা নাগাদ হুট করে হয়েছে, আর এসে এগুলোকে চাপা দিতে পারিনি। আর ওয়েদারটা একটু গরম গরম মতো লাগছে। এই হাউস কোটগুলো আর পরা যাবে না, এবার যে নর্মাল যে হাউস কোটগুলো কাপড়ের, মানে সুতির কাপড়ের, সেগুলো বের করে নেবো, কারণ এগুলো একটু বেলা হলেই আর পরা যাচ্ছে না, এত গরম। কিন্তু সকালবেলা আবার একটু গায়ে না দিলেও ভালো লাগে না, কিন্তু বেশিক্ষণ পরে থাকা যাচ্ছে না। তো এগুলোকে মানে এগুলো আস্তে আস্তে তোলা হবে আর ওগুলো বের করা হবে। আর এখানে এই কালারটাও দুটো হয়েছে, ওইদিকে একটা হয়েছে আর এই পাশে একটা হয়েছে, ভায়োলেট ভায়োলেট কালার, মানে একটা এইরকম ব্লু হয়েছে আর একটা ব্লু বেগুনি বেগুনি, একটা বেগুনি বেগুনি হয়েছে আর একটা হালকা বেগুনি হয়েছে। এবার নিচে যাবো, মাটিগুলো এখানে সব রাখা হয়েছে, সব মাটি ভিজে গেছে এখানকার। এদিকেও একটা টমেটো পেকে গেছে। সেদিন মানে এই আলুটা নিতে ভুলে গেছি, মানে খেয়াল করিনি, দেখছি একটা ছোট্ট আলু। এই দেখো,
লাউ গাছটা কেমন ঝাঁকা হয়ে
ফুলও চলে আসছে।
ফুল চলে আসছে।
হ্যাঁ, মটরশুঁটি হয়েছে দেখেছো?
ওই কালকে দেখাচ্ছিল মটরশুঁটি, যাই না কোথায় আছে মটরশুঁটি গাছ হয়েছে।
এই তো, এই যে,
হ্যাঁ, আমি তো অনেকগুলি গাছ হয়েছে বলছিলাম তো।
হ্যাঁ এই তো ছোট ছোট দেখতে পাচ্ছ না?
ছুটি কোথায় হয়েছে এইগুলো?
হ্যাঁ, চোখে দেখা যাচ্ছে না। আর ধনে দেখেছো? এই যে কাঁচা কাঁচা ধনে, এই যে
হুম, ধনিয়া।
ধনিয়া দেখেছো? সেদিন মানে একটা বলছিলাম না, এই যে আলুটা
হ্যাঁ, তো ওখানে কোথায় গেল?
ওখানে না, এখান থেকে নিলাম।
ওখানে গাছ রেখেছি একটা তো।
এগুলো সব পাথরের মতো হয়ে যাবে, মাটি আবার ঢেলে শুকনো করতে হবে, কেন বলতো পাথর হয়ে যাবে পুরো।
এই টবেরগুলো কী হবে?
হ্যাঁ, তবে তো গাছ আছে, এখানে তো গাছ নেই,
টবেরগুলো যেরকম হবে তা কী হয়েছে? গাছ
পাথর হয়ে যাবে দেখবে।
ও।
আর ও খাবে এটা, আমি খাবো মুড়ি আর চা। গরমের হাউস কোট বেরিয়ে গেছে। আজকে এই যে কড়াইশুঁটি নিয়েছি, কড়াইশুঁটির চপ বানাবো। রান্না বান্না মোটামুটি আমার কড়াই রয়েছে, কালকে যা যা রান্না করেছিলাম বেশি হয়েছিল, তো সেগুলো রয়েছে, তো বেশি একটা রান্না বান্না করতে হবে না, খালি এই কড়াইশুঁটির এই চপ করব। আর একটু এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, এগুলো আলাদা রাখি, নাহলে না এক হয়ে যাবে। তো দেখি সেখানে নিয়ে করে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আর ভাবলাম কড়াইশুঁটির তো কড়াইশুঁটির কচুরি তো আমরা অনেক খাই, কড়াইশুঁটির চপ করা যেতে পারে। তো এটা আমি শঙ্করিস কিচেনে আপলোড করব। যাই হোক, বাকি কাজকর্ম আজকে তোমাদের সাথে শেয়ার করবো, এইটা হয়তো শেয়ার করা হবে না। হ্যাঁ, তো যাই হোক, আমি যেহেতু আজকে রান্না বান্নাটা বেশি একটা করতে হবে না, কালকেকার মাছ আছে, তারপরে বেগুন বড়া দিয়ে একটা শুক্তানি করেছিলাম, সেই শুক্তানি আছে। এখন সিজন চেঞ্জ হচ্ছে তো একটু এরকম তেতো তেতো খাওয়া ভালো, তোমরাও খেও। আর এবছর আমাদের একদিনও ওই সজনে ফুল এসব আসেনি। সজনে ফুল আমি বলছিলাম যে সজনে ফুল একটু এনো, এই সিজনে সজনে ফুল খাওয়াটা খুব ভালো।
কেননা বসন্ত এসব তো হয়, তো সেই জন্য সজনে ফুল একটু একটু হলেও একদিন আধ দিন হলেও খেতে হবে, তা এখনো আসেনি। যাই হোক, এটা করে নিই, নিয়ে কাজকর্ম সারবো, ঘরের কাজকর্ম সারবো, খাওয়া দাওয়া করবো, তারপরে একটু বেরোবো। চলো পুরো ব্লগটার সঙ্গে থেকো, আশা করছি ভালোই লাগবে। আর এটা পরে ওই সকালবেলা যেটা পরেছিলাম গরম লাগছে, বেশি গরম মানে এখন এই যে একটাই বের করলাম, বাকিগুলো আবার পরে বের করবো, একটা একটু নোংরা হোক তারপরে বাকিগুলো, কেননা দু রকম মিশিয়ে পরতে হবে। সকালের দিকে ওইটা পরবো আর বেলার দিকে এই যে এইগুলো যেটা আর কি কটনের হাউস কোট সেটা পরবো। সেই জন্য সবগুলো বের করলাম না। সবগুলো এখন তো এমনিতেই ঘর বোঝাই হয়ে আছে, তার কারণ হচ্ছে লেপ কম্বল আছে, তারপরে দুজনের সোয়েটার, মানুষ দুজন কিন্তু সোয়েটার পত্র এত বেশি হয়ে গেছে না, যার জন্য না কিনি না, মানে এত জিনিস হয়ে গেছে। আবার ওইগুলো ধরো নষ্ট না হলে ধরো আবার নতুন করে বোঝাই করতে চাইছি না। এগুলো কাজটা একটু সেরে নিই, তারপরে আবার চপটপগুলো করে তোমাদের একটু দেখাবো। তবে তোমরা প্লিজ শঙ্করীস কিচেনটা ফলো করো, আমার ওখানে বিভিন্ন রকমের রেসিপি আছে, কিছু ইনোভেটিভ থাকে, কিছু ট্র্যাডিশনাল থাকে। আমি আমার মতো করে সব যে কোনো রান্নাই আমি আমার মতো করে করি, আমার টেস্ট অনুযায়ী, ধরো আমার যেটা ভালো লাগে আমি সেটা আমার টেস্ট অনুযায়ী আমি রেসিপিগুলো শেয়ার করি, বা আমি যেভাবে করি খুব সাধারণ ঘরোয়াভাবে করি, যেটা কিনা আমার মনে হয় সকলেরই ভালো লাগবে, আমি সেইভাবেই করি। তো এবার সবাই যে একরকম খাবার পছন্দ করে তা তো নয়, অনেকে স্পাইসি খাবার পছন্দ করে, আবার একটু অনেকে আবার হালকা পাতলা খাবার পছন্দ করে। এবার মানুষের রুচি দেখো এক একজনের এক এক রকমের হয়। আমি হয়তো এরকম সাদাসিধে ভাবে থাকি, ব্লগ করি, আবার কেউ কেউ তো খুব পরিপাটি হয়েও ব্লগ করে। তো যে যেরকম ভাবে যার যেরকম লাইফস্টাইল সেরকম ভাবেই তো সে নিজেকে প্রেজেন্ট করবে। তা আমার লাইফস্টাইল এরকমই, আমি সাদামাটা রান্না বান্না করতে ভালোবাসি, আবার আমার জীবনটাও সাদামাটাই একেবারে। যে বাজার থেকে এনেছে কতগুলো শাক আলু, এখানে কর্নফ্লাওয়ার আছে। আমি বলেছিলাম বিস্কুটের গুঁড়ো লাগবে, তো নিয়ে এসে বিস্কুটের গুঁড়ো পাইনি, তো নিয়ে এসে এই যে টোস্ট হচ্ছে গুঁড়ো করে নিও। আর এখানে পেঁয়াজ কলি এনেছে, তো এটা আজকে করব না, এটা কালকে করব পেঁয়াজ কলি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young And it's just begun.
কড়াইশুটির যে চপ আমি তৈরি করব বলছিলাম, তো এই এতগুলো হয়েছে। আর একদম মনে হচ্ছে যেন দোকানে কেনা চপ যেরকম হয় সেরকমভাবেই একদম রেডি করেছি।
Our hearts beat to the city streets. We began to feel
আমার সন্টা বাবু কই, আমার সন্টা বাবু, আমার সন্টা বাবু কই, আমার পুটুল পুটুল।
our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
যে চপ করেছিলাম সেটা নিয়ে এখন ভাইয়ের বাড়িতে যাচ্ছি। অনেকদিন পর আজকে ভাইয়ের বাড়িতে যাব, তো চলো ওখানে গিয়ে একসঙ্গে সবাই মিলে চা খাবো। তো চলো অনেকদিন পর যাচ্ছি। কাজটা সেরে খাওয়া দাওয়া সেরে তারপরে এগুলোকে ভাজলাম, টাটা দিয়ে চলে আসবো। কাকুলি কাজ করতে আসবে, নটুকে রেখে যাচ্ছি, খানিকক্ষণের মধ্যেই চলে আসবো। এত খারাপ ওয়েদার কি বলবো, মেঘ মেঘ করে আছে।
রাত্রে খুব খারাপ বৃষ্টি হয়নি, ভালো বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, রাতেও ভালোই বৃষ্টি হয়েছে, তবে আবারও বৃষ্টি হবে মনে হচ্ছে।
বৃষ্টি হওয়ার কথা আজকে রাত্রে, রবিবার আজকে।
আজকে রাতে হওয়ার কথা। হ্যাঁ, কালকে বেশ ভালোই হয়েছে গো, হুট করেই হয়েছে।
না না হয়েছে, সকালে রাস্তায় জল ছিল।
বলছে সকালে নাকি রাস্তায় জল ছিল। কড়াইশুটির চপ আর এখানে গুড়ের চা, মানে
কোনটাকে নেবো?
আরে নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়।
নতুন নতুন চপ।
আমি এখানে রাখি।
হ্যাঁ, সুন্দর হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যে যাচ্ছে
হ্যাঁ,
এই জাস্ট করা হলো করে।
করে জাস্ট করে আমরা যে যাই চা করতে বলি, হ্যাঁ চা আর এসে খাবো।
হ্যাঁ।
ভাইয়ের বাড়ি থেকে চলে এসেছি, একটা খুব খারাপ খবর এসছে, তো মনটা খুব খারাপ হয়ে গেল। তোমাদের বলছিলামই আমার কাকার খুব শরীর খারাপ, কাকার খুব শরীর খারাপ। তো কদিন আগে কাকাকে দেখতেও গেছিলাম, তোমরা দেখেছো। তো কালকে কাকা যা টেস্ট করতে দিয়েছিল, কালকে রাত্রেবেলা আমার বোন ফোন করে বললো নেগেটিভ এসছে, একটু আগের থেকে ভালো আছে। তো ভাইয়ের বাড়িতে গেছি, তখন আর কি ফোন এসছে যে কাকা এক্সপায়ার করে গেছে, বাড়িতেই আর কি এক্সপায়ার করেছে। আর একটু সন্ধেবাতি দেবে, দিয়ে তারপরে বেরিয়ে যাব। এখন 8টা মতো বাজে, তো আমি এখন বাড়িতে চলে এসেছি। আমাকে বাড়িতে দিয়ে আমার কর্তা এখন শ্মশানে গেছে। আমাদের এখানে যে শিবতলা গঙ্গার ঘাটটা আছে সেখানেই আর কি ইলেকট্রিক চুল্লি, সেখানে নিয়ে গেছে। আর আমার আরও খুড়তুতো বোনেরা এসেছিলো, বোনের বর এসেছিলো। তো এক এক করে সবাই চলে গেছে। বোনের বর, ধরো এক বোনের বর আছে, চলে যাবে হয়তো, আরেক বোনকে আমি অটোতে তুলে দিলাম, ও কোন্নগরের বাড়ি, তো ও চলে যাবে। তো আর আমার মানে দেখো একটা এরকম পরিবেশ, মনটা তো ভারী ভারী হয়েই থাকে, ভালো লাগে না, আর কোনো কিছুই ভালো লাগে না। ভালো জিনিসগুলোই মনে পড়ে, যে মানুষটা চলে গেছে তার ভালো ভালো কথাগুলোই মনে হয়। আর কাকা যেখানেই থাকুক ভালো থাকুক, পরের জন্মে যেন আরও ভালো জন্ম নিয়ে সে আরও ভালো কাজ কিছু করতে পারে, এটাই আমি কামনা করব। ওই যে ওই জানলাটা ওইটা ওরকম দেখো ওরকমভাবে খোলা রেখে গেছি, যাতে নটু বাইরের কাউকে দেখতে পারে। কেন কখন আসবো একটা এরকম ধরো বাড়িতে গেলে কখন আসবো না আসবো ঠিক থাকে না তো, তাই ধরো ওকে রেখে জানলাটা খুলে গেছি। আর কাকুলিকে যাওয়ার আগে বলে গেছি কাকুলিকে কাজে আসতে হবে না, কেননা ধরো আমি ওই 6টা নাগাদ বেরিয়েছি আর কাকুলি আসে একটু দেরিতে। তো কাকুলির কালকেও ছুটি ছিল, আজকেও ছুটি হয়ে গেল। কালকে বলেছি সকাল সকাল যেন কাজটা করে দিয়ে যায়। আজকে তো আমি ভাবিনি যে আমি কাকুলি আসবে না বা কিছু, যাই হোক কাকুলিকে বলেই গেছিলাম। আর নটুকে ওখানে ওই জানলাটা খুলে নটুকে এসে করে রেখে গেছি। তা আমার কর্তা এখন শ্মশানে গেছে, তো আসবে, চলে আসবে, এই আর কি। আর এখন স্নান টান করলাম, করে একটুখানি এই গরম জামাটা পরলাম, যদিও অতটা ঠান্ডা নেই, বেশি একটা ঠান্ডা নেই। কান্নাকাটির পরিবেশ, ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। সকলেরই মন, কারণ নিজের বাবার কথাও মনে হচ্ছিল, অনেক কিছুই মনে হচ্ছিল। তো যাই হোক, এরকমভাবেই আর কি দিনটা শেষ হলো। আজকে ভালো কিছু দিয়ে শেষ করতে পারলাম না। এসে আমি স্নান টান করলাম, করে তারপর আবার ক্যামেরা হাতে কথা বলছি। আর ভালো কিছু দিয়ে শেষ করতে পারলাম না, ভালো লাগে না এরকম খবর দিয়ে ধরো ব্লগ শেষ করতে ভালো লাগে না। আশা করছি পরের ব্লগে ভালো কিছুই হবে, আর আমরা ভালোর আশাই করব, সবসময় ভালোর আশাই করব, ভালো কিছুই হবে এটাই আশা করছি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।